দুপুর। এখন আমি রান্না বান্না বসাবো। এখন আমার রান্না বান্না হয়নি, তা কাজকর্ম সব হয়ে গেছে মোটামুটি। আমার দরজাটা লাগিয়ে দিচ্ছি। ঘরের কাজ হয়ে গেছে, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় ধোয়া, ঠাকুর ধোয়া, সব কিছু, জল তোলা সব হয়ে গেছে। ওকে, তা এখন আমি রান্না করব। আজকে একটা গোটা রুই মাছ নিয়ে এসেছি, মানে এক কিলো কত একটা, তাই নিয়ে এসেছি। তা এখানে সবজি কেটে রেখেছি, যে এখানে টক রান্না করব। আম আছে, ভেন্ডি আছে, কুমড়ো আছে, আলু আছে, মাছ দিয়ে টক করব। গরমের মধ্যে টক ডাল তো করিনি, তাই বলে একটু টক করি। তা এখানে তরমুজ, তরমুজ তো আমরা খাই, দেখেছো তা? তা আমি তরমুজের খোলাগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তা কোথায়? তা বলবে খুবই তুমি ঘরে তরমুজ এনেছো? না, যে বাচ্চাটাদের সাথে ভিডিও করি তোমরা দেখেছো, ও তো আজকের স্কুল গেছে, ওর সাথে আজকে দেখা হয়নি, ওর মায়ের মা এসছে। তা রান্না করছি, তরমুজটা কেটে রেখে এসেছি। তরমুজটাকে কালকে ফেলে একদম ফাটিয়ে ফেলেছি, তা ওইটা কেটে রেখে আসলাম। তার ওর খোলাগুলোকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ওখান থেকেই নিয়ে এসেছি, ওখান থেকে নিয়ে এসেছি দিয়ে আর ওইগুলো আজকে রান্না করব। আমি কোনোদিন আজও পর্যন্ত রান্না করিনি, আমি শুধু ভিডিওতে দেখেছি। কিন্তু কোরিয়ানরা মানে বাইরের দেশের লোকেরা তরমুজের খোলাগুলোকে মানে মোরব্বার মতন বানিয়েছে দেখেছি। তারপরে কি সুন্দর ভালো করে শুকিয়ে ভালো করে চিনির জল করে বা চিনির গুঁড়ো করে একটা কিরকমই ছোটো ছোটো এর মতন করেছি দেখেছি। কিন্তু তরকারি খায় নাকি আমি জানি না, যদি বাস্তব আজকে আমি নতুন করছি, যে দেখা যাক না। আমরা তো শশার তরকারি খেয়েছি, ফুটিকের তরমুজ তরকারি খেয়েছি, তরমুজের খোলার তরকারি। তাই এতে চিংড়ি মাছ দিয়ে করলে ভালো হতো, কিন্তু চিংড়ি মাছটা তো নেই, তাই আমি ওই রুই মাছের মাথা আছে, রুই মাছের মাথা দিয়ে বানাবো। তাহলে দেখো এই যে সব কাটা আছে, আর এখন আমি মাছটা ভাজবো। তাহলে দেখতে থাকো তোমরা। তরকারিটা কেমন হয়েছে বলো অবশ্যই, খেতে কেমন হবে জানি না, খেয়ে তো একটু দেখতেই হবে। পুরো তো সে কুমড়ো আলুর তরকারির মতন হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু খেতে কেমন লাগবে অবশ্যই একটু খেয়ে তো দেখতেই হবে। আর এখানে হয়ে গেছে আমার আম দিয়ে টক, আম দিয়ে এই যে মাছ দিয়ে ভেন্ডি দিয়ে সব টক হয়ে।
যতটা ভেবেছিলাম খারাপ হবে, কিন্তু না, খেতে দারুণ হয়েছে। তোমরাও রান্না করে খেতে পারো তরমুজের খোলাগুলো না ফেলে দিয়ে, ওটা তো পয়সা দিয়ে কেনা জিনিস, তাই না? আমি তরমুজটা রান্না করেছি, এক ফোঁটা জল দেইনি, এক ফোঁটা জল দেইনি, মানে পাঁচ ফোড়ন দিয়ে বসিয়েছি। তারপরে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর হলুদ, লঙ্কা, মাছের মাথা ছোলাও দিয়েছি, দিয়ে রান্নাটা করেছি, কিন্তু খেতে দারুণ হয়েছে। আর আঁচ কমিয়ে কমিয়ে আঁচ কমিয়ে কমিয়ে রান্না করেছি বাড়িতে, অনেক বেলায় করেছি, আঁচ কমিয়ে কমিয়ে করেছি, অনেক সময় নিয়ে করেছি, হয়তো দেড় ঘন্টা সময় নিয়ে রান্নাটা করেছি, তাই জন্য তরকারিটা খুব সুন্দর হয়েছে। জল এক ফোঁটা দিইনি, দারুণ হয়েছে খেতে। তাহলে টাটা বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। টাটা। শুভ সকাল, শুভ সকালে সবাইকে। কি বলবো গো কাকিমা? শুভ সকালে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাই। বলতে বলতে আজকে তেইশ তারিখ হয়ে গেল, তিরিশ তারিখে অক্ষয় তৃতীয়া পড়েছে। তা রান্না বান্না হয়ে গেছে। যে ভাবছো যে খুকুদি তুমি এত বেলা পর্যন্ত কাকিমার বাড়ি কী করছো? দাদা তো অফিসের কাজে বাইরে গেছে, তোমরা জানো রবিবার রাতে গেছে। তা বৌদি এখন বাচ্চাটাকে নিয়ে স্কুলে যায়। তা বৌদির মা এখন ওই ফরতাবাদ থেকে আসবে, যে ওনার ঘরের কাজ সামলিয়ে ওনার ছেলে বৌমা কাজে যায়, কাজে বলতে ব্যাংকের চাকরি করে ওরা সব। ওরা বেরিয়ে গেলে তারপর কাকুকে নিয়ে কাকিমা এখানে আসবে, আসলে তারপর আমি যাব রান্না করতে আর কি। মাছ দোকান থেকে মাছ নিয়ে তারপরে রান্না বান্না করবো আর কি। কী রান্না হয় আজকে, কী মাছ নিয়েছে দেখি, ফোন করে বলে দেবে বলেছিল। তা এখন আমি আর কাকিমা এখন খেতে বসে গেছি। কাকিমা ওখানে রুটি খাচ্ছে তরকারি দিয়ে।
খাচ্ছ দেখো, মেরো কাছ থেকে দুদিন বাদে দুধ এসছে।
মেড়োকাট থেকে দুদিন বাদে দুধ এসছে, তা আজকে আমি দুধ মুড়ি খাচ্ছি। প্রচণ্ড গরম ছিল, ফ্রিজে ঢুকিয়েছিলাম, তারপর আবার ঠান্ডা জল জলে বসিয়ে পুরো ঠান্ডা হয়ে গেছে।
আর কাকিমা রুটি সবজি, তার সাথে নিয়েছে ডাল, আর একটা মনে ডিম সেদ্ধ নিয়েছে, কুসুম ছাড়া আবার খায়, কুসুমটা পুলুকে দেয়।
তরকারি। কাকার কানের দুল দেখা, আই কানের দুল এনে দিয়েছি দেখ।
এই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কাকিমাকে কানের দুল এনে দিয়েছে, তোমরা দেখো। আগের দুলটা তো খুব ছোট হয়েছিল, এবারে দুলটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে বলবে কিন্তু। আর এই কানের দুলটা কেমন হয়েছে বলো? নিচে তিনটে ছোট ছোট বল দিয়ে কি সুন্দর। এই এই দুলগুলো মনে হয় এবারে নতুন উঠেছে মনে হয়, এগুলো কই আমি কোনোদিন দেখিনি।
নতুন স্টাইল।
ও এটা মানে ট্যাপ করে ঢুকিয়ে দিলে ঢুকে যাবে না গো, টিপে দিলে?
আমি
হুম, হ্যাঁ, না দুজন ছাড়া পরতে পারবে না তুমি।
সমস্ত আছে, আমি একা তো করা যাবে না, কেউ লাগবে।
দুটো কানে খুব ভালো মানিয়েছে। পায়ে নুপুর এনে দিয়েছে তো কাকিমা, এখনও তো পায়ে নুপুর পরছে।
এখন তো দিচ্ছে
আমি দুদিন পরে আমার নুপুরগুলো খুলে দিয়েছি।
গরমে চুলকায়,
হ্যাঁ, বড্ড চুলকা আর পা কেটে যাচ্ছিলো। ভাল লাগছে কাকিমাকে। আমরা সকালের ব্রেকফাস্ট করি, তোমরা দেখো। আর কেউ যদি খেতে চাও তো চলে আসতে পারো, কোনো আপত্তি নেই। তা খেয়ে নিই আমরা, তারপর দেখা হচ্ছে। শুভ সকাল। এখন আমি কাকিমাদের বাড়িতে আছি। কাকিমাদের বাড়িতে আজকের কে খাবে না জানি না, কত কি রান্না বান্না হচ্ছে।
কে খাবে? একটু পরে ভালো।
কেউ খাবে না, নাহলে ভাই বলবে মা আজকের এত রান্না হয়েছে কেন।
কি রান্না, রোজই তো ওই হয়।
চান্না না, চাটনিটা স্টার হয়ে গেছে।
হ্যাঁ, চাটনি কাকু খাবে বলে আনলো তাহলে।
আর ওই আর একটা কী গো কাকিমা, উচ্ছে ভাজা, মাছের ডিমের বড়া হয়েছে, মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, সবটা দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে পাকা আমের চাটনি হয়েছে, এখানে হয়েছে মাছের ঝাল হয়েছে একদম কষা কষা ভাব। তারপরে মেড়োকারে দুধ গরম হয়ে গেছে এখানে, এখানে ডিম সেদ্ধ, আর এখানে করেছে কাকিমা মাছের তেলের বড়া, তারপরে উচ্ছে আর কুমড়ো ভাজা, তারপরে আছে এখানে মাছের মাথা দিয়ে ডাল। এই হচ্ছে রান্না বান্না। আর একটা আছে সবজি, এটা হচ্ছে পাঁচমিশালি ঘন্ট সবজি হচ্ছে আমার কাকিমা। এই যে এইটা এখন কাকিমার সারাদিনের খাদ্য। তাই কাকিমাকে বলি, কাকিমা তুমি খাও কি করে? বলে এই তাই খাই। আমি বলি আমি খেতে পারবো না এটা। রান্না বান্না আজকের হয়েছে।
তারপরে আমি দুপুরে কোথায় যাব এখন কিছু বলছি না, যখন যাব তখন আপনারা আমার সাথে থাকবেন, দেখতে পাবেন আমি কোথায় যাব। এখন বলা যাবে না, ওটা এ থাক, গেস করো কোথায় যাব। আবার ভেবো না কাকিমা ভাই যাবে না, আমি একা যাব। তাহলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। টাটা বন্ধুরা, শুভ সকাল। আবার ওই বাচ্চাটার বাড়ি যাব আবার।